তো ঘড়িতে এখন সময় হয়ে গেছে 5:50। মা আসি তাহলে। আজকে হচ্ছে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। আবার যাযাবর ফ্যামিলি গ্রুপের ডাকে আমরা এগিয়ে চলেছি একটা ব্রেকফাস্ট রাইডে। ঠান্ডায় ভাই উঠতে তো ইচ্ছা করছিলই না। অর্পণ একবার ফোন করে ফেলেছে, অমিত অলরেডি দাঁড়িয়ে রয়েছে। 5:50, 5 মিনিট লেট অলরেডি। পরপর টানা 2 সপ্তাহ কিন্তু এরকম ভোরবেলার রাইডে বেরোনো হচ্ছে। আর ভালো মজাদার ব্যাপার কিন্তু। বারাসাতের বুকে কলোনি মোড়ের পাশে সুভাষ ময়দান, এই মাঠে কিন্তু আমরা প্রচুর আড্ডা মেরেছি, প্রচুর। ও বাঁদিকে রয়েছে স্টার মল, এখন বন্ধ যদিও। তো চৌমাথা ঢুকতে কিন্তু আমাদের বেশিক্ষণ টাইম লাগলো না, তার কারণ রাস্তা পুরো মোটামুটি ফাঁকা একদম, খুব কম সংখ্যক গাড়ি চলছে। ঠিক আছে, অমিত এখনো আসেনি, জাস্ট আসছে, তার আগে আমরা তাহলে একটু দাঁড়িয়ে নিই এখানে। তো অমিত চলে এসেছে, ভোরের আলো ফুটে গেছে। চলো ভাই, সময় ঘড়িতে এখন 6:10। অলরেডি অর্পণ আলমবাজার পৌঁছে ওয়েট করছে। আর এদিকে অমিত ফ্ল্যাগ লাগিয়েছে ভাই, দেখতে কিন্তু আলাদাই লাগছে। আমাদের দেশের তিরঙ্গা কি সুন্দর উঠছে দেখো। আর ভাই নিয়েছে ইএসডি অ্যাডভেঞ্চার বাইক, আর সুন্দর বাইক, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। কমপ্লিট সেট আপ, ফ্ল্যাগটা কিন্তু সুন্দর লাগছে ভাই, এটা হাওয়ায় উঠছে। অর্পণ কই? আরে দেরি হয়ে গেল। হ্যাঁ ও তাহলে তো আমি লেট না, ঠিক আছে চলো। 7:15-তে আমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটলো। আর দেখতে পাচ্ছ ব্রিজে এখানে কাজ চলছে, যার কারণে বড় গাড়িগুলোকে এখানে কোনোভাবেই ঢুকতে দেওয়া হচ্ছে না। শুধু যাচ্ছে একমাত্র বাইক আর থ্রি হুইলারগুলো, মানে টু হুইলার আর থ্রি হুইলারগুলোই একমাত্রকে পাস করাচ্ছে, তাছাড়া আদারওয়াইজ কোনো গাড়িগুলোই যাচ্ছে না। ঠিক আছে, আমাদের লিড করছে অর্পণ, আর টেলে আছে হচ্ছে আকাশ। বা এইরকম ফাঁকাভাবে ব্রিজ থেকে যাওয়া মনে হয় আমাদের কোনো দিন হয়নি। খালি বাইক যাচ্ছে, খালি বাইক যাচ্ছে। এখান থেকে যাওয়া যাবে না, তো লেফট নিয়ে নিলাম, ভেতর থেকে ঘুরে আমাদের একটু যেতে হবে। ওখানটায় বন্ধ থাকার কারণেই কিন্তু আমাদেরকে এইটুকু ঘুরতে হলো। চলো, সিগন্যাল মিল গয়া और हम চলে আগে। Bye bye, happy Republic Day to all. এখান থেকে সেই বাদিকে রাস্তাটা চলে যাচ্ছে খড়গপুরের দিকে, আর আমরা দিল্লি রোড নিয়ে নিলাম, মানে যে রাস্তাটা বর্ধমান, শক্তিগড়, দুর্গাপুর, আসানসোল যাচ্ছে সেই রাস্তাটা। এ ঘোরে না, হ্যান্ডেল ঘোরে না একবারে না, ট্যাঙ্ক ব্যাগের জন্য।
বড় বড় বেশ গাড্ডাগুলো রয়েছে, না দেখে যদি চালাও তবে চাকা পড়লে কিন্তু অয়েল সিল কেটে যেতে বাধ্য। এখান থেকে আমরা রাইট সাইড নিয়ে নিলাম, কারণ আমাদেরকে ওল্ড দিল্লি রোডটা ধরতে হবে। দিল্লি রোডের এই জায়গাটায় ডাইভারশন রয়েছে, যার কারণে এই একটা সাইড দিয়েই কিন্তু গাড়িগুলোকে পাস করাচ্ছে, বাদিকটায় হয়তো রিপেয়ারিং বা কিছু কাজ চলছে সেই কারণে। তো ফাইনালি আমরা সবাই পৌঁছে গেলাম, আর কতগুলো বাইক আমাদের।
আমরা পৌঁছে গেলাম এক্সপ্রেস ধাবাতে, আর আমার হাতে চলে এসেছে কফি। এতগুলো বাইক এরকমভাবে সুন্দরভাবে লাইন আপ করা হয়েছে, তিনটে লাইনে, একটা লাইনে ধরেনি, তিনটে লাইনে এখানে করা হয়েছে। আর কি কি বাইক রয়েছে অ্যাট এ গ্লান্স আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো, ফার্স্টে রয়েছে অমিতের ইএসডি অ্যাডভেঞ্চার মডেল, ঠিক আছে। তারপরে এই আমার বাইক, এখানে FZX, CB 200X, NS 200, Apache 160, Pulsar N250, ওখানে himalayan450, আর রয়েছে রেডিয়ন। এখান থেকে বাকিটা দেখাচ্ছি, NS 160, MT-15, R15 version 3, Splendor, আচ্ছা SP 125, Apache 160 again. এই ফ্ল্যাগটা দেখলে আশা করি বলে দিতে পারবে এটা কার বাইক, এটা আকাশের। Dominor400, Pulsar 125, N160, again এখানে Splendor, R15, FZS, again Dominar. আর এটা তো ভাই, এটা বলো তো কার বাইক, এটা দেখেই বলতে পারে, পেছনের লোকটাকে না দেখলেও এটা বলা যাবে কার বাইক। ওই দেখো, ওই দেখো, পেছন থেকে উকি মারছে, উকি মারছে অর্পণের বাইক বাই the way. আচ্ছা, এখানে অ্যাপাচি 160, এখানে হিমালয়ানের পুরোনো ভার্সনটা রয়েছে। আর ওইদিকে দেখো ছাপড়ি ছাপড়ি ছাপড়ি। আর এইখানে দেখো সুন্দর লাগছে, একটা সুন্দর লাইন আপ হয়েছে, বাইকগুলো সুন্দরভাবে সাজানো, দেখতে বেশ ভালো লাগছে। যেটা বললাম যে একটা লাইনে বাইকগুলো ধরেনি, সেই জন্যই কিন্তু তিনটে লাইন আমাদের করতে হয়েছে, যেহেতু এতগুলো বাইক। তো ঠিক আছে, বাইক লাইন আপ হয়ে গেছে, আমার হাতে কফিও চলে এসেছে। তো টি ব্রেক, কফি ব্রেক এগুলো কমপ্লিট করি, তারপরে এখানেই আমরা আটকে থাকবো না, এখান থেকে একটু এগিয়ে যাব। বাট কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমরা দেখতে পারবে, তো দেখতে থাকো। সব যাযাবররা একত্রিত হয়েছি আজকে আমরা রিপাবলিক ডেতে। যাযাবররা যাযাবরদের নিজের কার্যকলাপ করছে, 500 কোটি ফেস ভ্যালু দিয়ে আমরা এখন ছবি তুলবো, তারপরে আবার কোথায় যাবো। এখন অর্পণ কি বলছে, কোন দিকে যাবো আমরা একটু বলে দাও। অর্পণ কোথায় যাবো?
খাবো, খিদে পেয়েছে।
আগে খাবে তারপরে যাবে, না আগে যাবে তারপরে খাবে?
ইন্টারসিটি ধাবা, আগে খাবো তারপর অন্য কথা, আগে খাবো।
আগে খাবে তারপরে যাবো। পেট পুজো আগে, বাকি সব তারপরে সবকিছু।
এই আমার সেলফি স্টিক
আরো একবার আমি পেয়ে গেছি যাযাবর আর থ্রটল your লাইফের স্টিকার, এটা আমার কাছে থাকবে, বুকে লাগিয়ে রাখবো। এক্সপ্রেস ধাবাতেই আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি, অলরেডি টেবিলে খাবার সার্ভ হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে টোটাল পুরি সবজির টিম, টোটাল পুরি সবজি এখানে, ঠিক আছে। এদিকে ভাইরা পুরি সবজি খাচ্ছে, এখানেও পুরি সবজি, আলু পরোটা না কিছু।
আমরা ওয়েটিং লিস্টে রয়েছি।
এটা ওয়েটিং লিস্টে রয়েছে, আলু পরোটা যেহেতু তাই জন্য দেরি করছে, কিছু করার নেই। ডিমের অমলেট রয়েছে, আমি একা একা, ঠিক আছে। তো চলো ব্রেকফাস্ট সারি, তারপরে দেখি কোনো একদিকে তো এগোতেই হবে, বাড়ির দিকে হোক বা যেদিকে হোক। তো চলো ব্রেকফাস্টটা আগে কমপ্লিট করি।
প্ল্যানে কিছু চেঞ্জেস এসেছে। অর্পণ এবং বাকি সবাই সোজা চলে যাচ্ছে। ঘড়িতে সময় প্রায় 12টা। আমরা কি করছি, আমরা এখান থেকে রাইট সাইড নিয়ে ইউটার্ন করে চলে যাচ্ছি খিরাইয়ের পথে। Khirai ভ্যালি অফ ফ্লাওয়ার। আমরা কটা, 5টা বাইক যাচ্ছি এখান থেকে খিরাইয়ের পথে। তো চলো let's enjoy. আর তোমরা দেখতে পাবে আজকে বিউটি অফ khirai। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে 98 কিলোমিটার্স, আর সময় মোটামুটি 2 ঘন্টা মতো লাগবে। ঠিক আছে, সময় যা লাগে লাগবে। আমরা আবার NH 2 থেকে NH 6-এ চলে এসেছি। NH 2-তে বাইক চালিয়ে অতটা মজা নেই, কারণ রাস্তাটা অনেকটাই খারাপ, এখনও রিপেয়ারিংয়ের কাজ চলছে। তবে যখন হয়ে যাবে তখন অবশ্যই রাস্তাটা ভালো হবে। বাট সেদিক থেকে দেখতে গেলে NH 6-এ রাইড করার মজা কিন্তু আলাদা। আজকে কিন্তু আমি অনেক দিন পরে টেলে থাকার সুযোগটা পেয়েছি। টেলে থাকতে বা লেড করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। দুটোর মধ্যে যে কোনো একটা করতে দিলেই আমি খুশি। তো অমিত লিড করছে, আমি টেলে আছি, বেশ ভালো রাইড হচ্ছে। আমরা আপাতত 6টা বাইক যাচ্ছি। মাসুম ওখান থেকে বাগনান চলে যাবে, যতটা যাওয়া যায় একসাথেও আমাদের সাথে যাচ্ছে। বাকি তারপরে আমরা খিরাইয়ের পথে ঢুকে যাব। ভাই কি পরিমাণে ধোঁয়া বেরোচ্ছে দেখো বাইকটা থেকে। রং মশাল জ্বালালেও মনে হয় এত ধোঁয়া বেরোয় না, এই বাইকের সাইলেন্সার থেকে যা ধোঁয়া বেরোচ্ছে। সাবধানে চলো, বাই বাই। চলো ভাই এখান থেকে বাদিক নিয়ে নিল ওর বাড়ির পথে। আমরা এই নদীটার উপর দিয়ে ক্রস করছি, এটা হচ্ছে রূপনারায়ণ নদী। আর তার সাথে আমাদের দেশের পতাকা দেখো কি সুন্দর উড়ছে, নাইস, একবারে সুপার লাগছে। দেখতে দেখতে সময়ের সাথে সাথে আমরা কিন্তু কোলাঘাট পৌঁছে গেছি। কিন্তু কোলাঘাটে আমরা দাঁড়াচ্ছি না, আমরা না দাঁড়িয়ে সোজা একেবারে দীঘার রাস্তাটা বাঁদিকে চলে যাচ্ছে, সেই রাস্তাতে না ঢুকে আমরা সোজা চলে যাব। এখান থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা বাঁদিকে দীঘা, মন্দারমণি, তাজপুর, আর আমরা খড়গপুরের রাস্তাটা ধরে নিয়েছি। আর সময় ঘড়িতে প্রায় 1:45 বেজে গেছে, আর 10-15 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব the flower of ভ্যালিতে। হাইওয়ে ছেড়ে, সার্ভিস লেন ছেড়ে আমরা এরকম সুন্দর গ্রামের সবুজায়নের মধ্যে দিয়ে কালো রাস্তার ওপর দিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা এখন পাঁশকুড়া গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। অমিত তো একা অ্যাডভেঞ্চারের মজা নিচ্ছে স্যাডলিং করে। বাহ, আর এখানে ডান দিকে কি সুন্দর ফুলগুলো হয়ে রয়েছে, কি ফুল কে জানে। এখান থেকেই তো মোটামুটি ফুল দেখতে পাচ্ছি, এখনো প্রপার জায়গাতেই আমরা পৌঁছাইনি। ডান দিকে এটা দেখে হয়তো অনেকে বলবে এটা খাল, বাট এটা কিন্তু খাল নয়, এটা হচ্ছে কংসাবতী নদী। খুশ খুশ, ব্যাস চলো। সেরা একদম গ্রামের কাঁচা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি অ্যাডভেঞ্চার করতে করতে। একদম কংসাবতী নদীর তীরে বসে গেছে এরকম ফুলের মেলা।
আমরা চলে এসেছি ফাইনালি খিরাইতে বাইকটা পার্ক করে। আর এখানে ফুল ফুল ফুল, এত ফুল ভাই, মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখে। এই যে এইখানে দেখো কত ডালিয়া ফুটে রয়েছে, ওয়াও লাগছে, ওয়াও ওয়াও। এখানে ডালিয়া, পেছনে রয়েছে কসমসের বাগান, সামনে এখানে চন্দ্রমল্লিকা, আর এদিকে গেঁদা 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 গেঁদা, ভর্তি ভর্তি গেঁদা, পুরো চারিদিক কমলা হলুদে ভরে রয়েছে। দেখো, আর এখানে এই আঙ্কেল বসে বসে ফুল বিক্রি করছে, ফুলের মালা বানিয়ে দিচ্ছে, চাইলে কেউ মাথায় পরে নিতে পারো। তো চলো দেখি আরো দেখতে লাগি কি কি রয়েছে। এই দেখো এখানে রয়েছে, কি নাম জানি না, এগুলো চন্দ্রমল্লিকার মতো লাগছে বাট নাম জানি না। এগুলো দেখো কি সুন্দর,
এগুলো কিন্তু one sort of poppy flower.
কালারগুলো সুন্দর লাগছে না?
এগুলো লিটারালি কিন্তু পপি ফ্লাওয়ার।
জায়গাটা সত্যিই ভালো লাগছে, কিন্তু জায়গা হিসেবে আজকে লোক সংখ্যা অনেক বেশি হয়ে গেছে। তার কারণ আজকে ছুটির দিন, রবিবার, দ্বিতীয় কথা আজকে 26শে জানুয়ারি। আর এই সামনে যে এটা রয়েছে, আমরা নিজেই আসলাম, এটা কিন্তু রেল লাইন, রেল ব্রিজ এটা। এখান দিয়ে পরপর সব ট্রেনগুলো যাচ্ছে। এই দেখো এখানে দেখো, এগুলো সে বলে মোরগ ফুল। আর এইদিকে দেখো, এইখানে পেয়েছি অনেক চন্দ্রমল্লিকা একসাথে, পুরোটাই চন্দ্রমল্লিকা। এদিকে রয়েছে ফুলের ক্ষেত, সবজির ক্ষেত, আর তার ঠিক ধারেই রয়েছে এখানে কংসাবতী নদী। আসলে ব্যাপারটা, এই নদীর ধার দিয়েই যে জায়গাটা রয়েছে সেইখানেই কিন্তু ফুলের চাষটা করা হয়, সেইখানেই কিন্তু ফুলের চাষটা করা হয়। এদিকে নদী, এই যে দেখছো, নদীতে একজন বসে মাছ ধরছে। দেখো বিভিন্ন রকম ফুল রাখা রয়েছে, আর দাদা এরকম ফুল মাথায় এরকম মুকুট বানিয়ে দিচ্ছে সবার জন্য, যার যার পরতে ইচ্ছা এখান থেকে বানিয়ে একবারে পরে নেবে। এই যেখানে কাউন্টার রয়েছে, এরকম অনেক কাউন্টার রয়েছে। এই যে এখানে সব ফুলের তোড়া বানিয়ে বিক্রি করছে, 10 টাকা করে ফুলের তোড়া দিচ্ছে কাকিমা, কিন্তু অতদূর নিয়ে যেতে যেতে নষ্ট হয়ে যাবে, সেই কারণে আর নিচ্ছি না। বাকি এদিকে দেখো সুন্দর, অপূর্ব অপূর্ব।
ফুলের ক্ষেত, ফুল দেখে আমরা বেরিয়ে পড়েছি আর বসে পড়েছি বাইকে, কারণ এইবার আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। তার জন্যে কি করব, আমরা এখান থেকে কোলাঘাট যাব। তো খিরাইকে বাই বাই বলে দিয়ে আমরা এগিয়ে চলেছি। আর এই রাস্তাটা এত সরু, মানে দুটো চার চাকা একসাথে পাস করাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। তো চলো জ্যাম থেকে পেয়ে গেছি মুক্তি, আর গাড়ি আমাদের হয়ে গেছে রানিং। তবে বেশ ভালোই লাগলো জায়গাটা, ভিডিওতে বা ছবিতে যতটা সুন্দর লাগে তার থেকে হয়তো একটু বেশি ভালো লাগলো। সমস্যা একটাই, যেটা হচ্ছে প্রচণ্ড ভিড়, যেটা আগেই আমি বললাম যে ছুটির দিন বলে প্রচুর লোক এসেছে, প্রচুর লোক। গ্রামের পরিবেশ, এরকম রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি, আর বাড়িগুলো দেখো কত নিচুতে, মানে রাস্তাটাই বেসিক্যালি বলা যায় উঁচু। তো khirai থেকে বেরিয়ে গ্রামের রাস্তা ছেড়ে দিয়ে আবার উঠতে চলেছি হাইওয়ে। কোলাঘাট থেকে লাঞ্চ করে আবার বেরিয়ে পড়েছি, আর আমাদের লাঞ্চ করতে করতে সময় হয়ে গেছে এখন 5:30। দেখো আজকে এই রাস্তা বন্ধ বলে কিন্তু সব গাড়ি এইবার টোল দিয়ে যাচ্ছে। এতদিন সবাই টোল বাঁচানোর জন্য এই রাস্তাতে আসতো, আজকে দেখো টোলে ভিড় দেখো। এদিকে রাস্তাটা কিন্তু চালু হয়ে গেছে, কল্যাণী হাইওয়ে থেকে যে রাস্তাটা সোজা এসে মিশছে সেই রাস্তাটা কিন্তু দেখতে পাচ্ছি গাড়ি আসছে, খালি ঢুকতে দিচ্ছে না, অনলি এক্সিট আছে এই রাস্তাটা দিয়ে। আমরা পৌঁছে গেছি সিঙ্গাপুর, ভাই দেখতেই পাচ্ছ। সত্যি যতবার ওটা দেখি হঠাৎ করে মনে হয় কি ভাই সিঙ্গাপুর চলে আসলাম নাকি ভুল করে, তারপরে দেখি না ভাই সেই কলকাতাতেই পড়ে রয়েছি। ওদিক থেকে ওই ভাইটা চলে গেল, কারণ মধ্যমগ্রাম চৌমাথা থেকে ও ডান দিক নিয়ে বাড়ি যাবে, আর মধ্যমগ্রাম চৌমাথায় যা ভিড় জানি না কখন বাড়ি পৌঁছাবো। ভেতরের রাস্তাগুলো দিয়ে ও আমাকে নিয়ে যাচ্ছে যাতে একটু আমি তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারি।
তো চলে এসেছি ভাই, জায়গাটা কোথায় বল?
আমরা এখন আছি মধ্যমগ্রাম বসুনগর।
তো বসুনগরের ভেতর দিয়ে বঙ্কিমপল্লীর ভেতর দিয়ে ওনায় নিয়ে আসলি আমাকে।
হ্যাঁ, বঙ্কিপল্লী হয়ে আমরা এখন আছি বসুনগর।
আমরা এই রাস্তা দিয়ে আসলাম, যেহেতু মধ্যমগ্রাম চৌমাথায় জ্যাম ছিল, তো ভাই কি করলো, একবারে বঙ্কিমপল্লীর ভেতর দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে এখন বসুনগরের এই চার রাস্তার মোড়ে আমাকে দাঁড় করিয়ে দিয়েছে।
আমরা এক্স্যাক্টলি এখন আছি পিয়ারা বাগানের ক্লাবের পাশে।
হ্যাঁ, পেয়ারা বাগান ক্লাবের পাশে আমরা দাঁড়িয়ে রয়েছি। সত্যি মানে ছাড়তে ইচ্ছা করছে না ভাইকে, ভাইও বলতে পারছে না, আমিও বলতে পারছি না। লাস্টে বললাম যে 2 মিনিট দাঁড়িয়ে নি।
ক বছর বাদে দেখা হলো তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, 10 বছর,
ক বছর বাদে দেখা হলো তোমাদের?
এক্স্যাক্টলি 10 বছর, 2014 লাস্ট মিট।
10 বছর, 10 বছর প্রায় পরে ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে।
একদম।
তো সেই জন্যেই মানে বুঝতেই পারছো ব্যাপারটা, যেটা হয় ছাড়তে পারছি না। যতক্ষণ একসাথে যাওয়া যায়, ভাই বাড়ি ওদিকে, ভাই আমাকে ছাড়ার জন্য সি অফ করার জন্য এতটা চলে এসেছে। তো ঠিক আছে চলে।
I'm honoured, thank you, thank you.
আর ভাইকে একবারে আমি বলেছি, ও বলছে যে রাইডে যাবে, তাই বললাম ঠিক আছে চল তাহলে এটা groupride করেই ফেলি যাযাবরের সাথে। তো ভাই একবারে বলে দিয়েছে ভাই চল কোনো অসুবিধা নেই।
একদম।
তো এটা আমাদের রাইড শুরু হলো একসাথে, এবারে কন্টিনিউ একদম একদম তোমরা দেখতে থাকো, আর ভাই আমাদের সাথে রয়েছে, একসাথে রাইড হবে
এরপর আরো হবে, অনেক হবে। তবে একটা কথা বলে দিই, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা লাইক করো, আর আশেপাশের লোকজন না সবার সাথে কিন্তু শেয়ার করো মনে করে।
একদম একদম।
আমিও আসছি খুব শিগগিরই অনেক ভিডিও
এইটুকু করে দিও ব্যাস, একদম একদম। ভাইও আসছে, তো এইটুকু আমাদের জন্য করতেই পারো আশা করি। চলো ভালো হবে,
নিশ্চয়ই করবে, কেন করবে না, এত সুন্দর কন্টেন্ট বলে কথা।
ব্যাস।
তো চলো ঠিক আছে, আমরা ভাইকে এখান থেকে এই বাই বলে দিচ্ছি, বলে দিয়ে আমরা বাড়ির পথে এগোচ্ছি।
Happy Republic Day.
চলো বাই।